আসসালামু আলাইকুম বন্ধুরা, ফরিদা কিচেন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব সরু চাকলি পিঠা রেসিপি। এই রেসিপিটা শুধুমাত্র সিদ্ধ চাল ভিজিয়ে এই চাকলি পিঠাটা তৈরি করব। একটি মাত্র উপকরণ দিয়ে একদম নরম তুলতুলে চাকলি পিঠা তৈরি করব। অনেকক্ষণ সময় ধরে নরম তুলতুলে হয়ে থাকবে আর কাগজের মতো পাতলা আর সাদা ধপধপে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজে এই চাকলি পিঠাটা তৈরি করা যায়। পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চাল। আমরা যে চালের ভাত খাই সেই চালকে আমি ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা। চার ঘন্টা পর এই দেখুন চালগুলো ভালোভাবে ভিজে গেছে। চালগুলোকে পানি থেকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি শিলনোড়াতে বেটে নেব। এই দেখুন আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, একদম মেহি করে, যতটা সম্ভব মেহি করে বেটে নিতে হবে। এই দেখুন এইভাবে বেটে নিয়েছি। এইভাবে একদম মেহি করে বেটে নিয়েছি। স্বাদ মতো নুন। এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটাকে আমি কুসুম গরম করে নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে চাল বাটাটাকে মেখে নেব। হাত দিয়েই আমি মেখে নেব। এই দেখুন এইভাবে আমি হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মেখে নিলে ভালোভাবে মাখানোটা হবে। এই দেখুন এইভাবে আমি মেখে নিয়েছি। ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। অল্প অল্প পানি দিয়ে এটাকে তৈরি করতে হবে। একবারে পুরো পানিটা দিলে তখন পাতলা হয়ে যেতে পারে খুবই। তাই এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন এইভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুবই ঘন হবে না, একটু পাতলাই হবে। এই দেখুন আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি ঘনত্বটা দেখাচ্ছি। এই দেখুন ঠিক এইরকম করে ঘনত্বটাকে তৈরি করে নিতে হবে। এই দেখুন এই ব্যাটারটাকে রেস্টে রাখার দরকার নেই, ভিজা চাল দিয়ে তৈরি করা। গ্যাসে কড়াই চাপিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। হাই হিটে গরম করে নিতে হবে। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি। কাপড়ে আমি তেল মাখিয়ে কড়াইতে ভালো করে তেলটাকে মাখিয়ে নেব। এই দেখুন এভাবে আমি কড়াইটাই ভালো করে তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে আবার চামচ দিয়ে একটু নাড়িয়ে আমি কড়াইতে দেব।
কড়াইতে দিয়ে ঘুরিয়ে নেব এভাবে। এই দেখুন, ঘুরিয়ে গোল করে নেব। এই দেখুন, এইভাবে গোল করে নিয়েছি। এবার গ্যাসে চাপিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে এই পিঠাটা তৈরি করার সময় গ্যাসের আঁচটাকে হাই হিটে রেখেই তৈরি করে নিতে হবে। এই দেখুন, খুব অল্প সময়ে এই পিঠাটা তৈরি করা হয়ে যায়। এই দেখুন, কড়াই থেকে আপা আপনি উঠে আসছে। এভাবে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। এই দেখুন, একটা পিঠা তৈরি করা হয়ে গেল। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। একইভাবে কড়াইতে তেল মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা দেওয়ার সময় চামচ দিয়ে নেড়ে দিতে হবে। এই দেখুন, একইভাবে দিয়ে নিয়েছি। দিয়ে আবার ঘুরিয়ে গোল করে নেব। ঢাকা দিয়ে তিরিশ সেকেন্ড মতো রাখলেই এটা তৈরি করা হয়ে যাবে। এই দেখুন, এইভাবে সব পিঠাগুলোকে আমি তৈরি করে নেব। খুব সহজে তৈরি করা হয়ে যাবে। এই দেখুন কতটা সহজ এই চাকলি পিঠা তৈরি করা। আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সব পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। এই দেখুন, আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এই এই চাকলি পিঠাটা আপনারা খাজুরের গুড় দিয়ে পরিবেশন করবেন, খেতে দারুণ লাগবে। এই দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর সাদা ধপধপে আর নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, মুঠো করলে একদম মুঠো হয়ে যাচ্ছে। এভাবে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আমার এই চাকলি পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।